বলেছে, আপনারা জানেন যে মুসলমানরা মুসলমানদের সবসময় বন্ধু থাকে, হিন্দুরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না এবং কাফেররা কখনো মুসলমান বন্ধু হতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখলেন যে পাকিস্তানের ক্ষমতাশীল যে দল রয়েছে তাদের এক নেতা বলেছেন যে যদি ভারত, ইন্ডিয়া এরা যদি বাংলাদেশে কোনো প্রকার কোনো হামলা চালায় অথবা কোনো প্রকারই করে, তাহলে তারা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উত্তর দিবে, অর্থাৎ বাংলাদেশের হয়ে তারা লড়বে। তো এটাই মুসলমান একটা টান, মুসলমানদের প্রতি মুসলমানদের টান। একটা কথা মনে রাখবেন, ভাসানী, রাজনীতিবিদ মাওলানা ভাসানী, তিনি একটা কথা বলে গিয়েছিলেন যে যারা বুঝতে পারবে না যে ভারত আমাদের শত্রু, তারা কখনো বাংলাদেশের নাগরিক হতে পারবে না। তো বাংলাদেশের অরিজিনাল নাগরিক হতে হলে অবশ্যই বুঝতে হবে ভারত, ইন্ডিয়া এরা হলো বাংলাদেশের শত্রু, প্রকাশ্য শত্রু। আর আরেকটা বিষয় যে বাংলাদেশে দেখেন যদি হিন্দুরা আছে কত নিরাপদে আছে, আমরা চাই আরও নিরাপদে থাকুক। আমরা হিন্দুদের উপর কোনো নির্যাতন করতে চাই না। হিন্দু ভাইরা যারা আছেন বাংলাদেশে, আপনারা অনেক শান্তিতে আছেন, আরামে আছেন, আমরা আপনাদের উপর অন্যায়ভাবে কখনো আক্রমণ করি না। কিন্তু ভারতে দেখেন আপনাদের স্বজাতীয় ভাই হিন্দুরা, এই হিন্দুর বাচ্চারা কি করে, যখন ভারতে কোনো কোরবানির সময় আসে, আমাদের মুসলমানদেরকে গরু জবাহ করতে দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদেশ, সেটা পালন করতে দেয় না, নবীর সুন্নাত পালন করতে দেয় না, আমাদের ধর্ম আমাদেরকে ঠিকমতো পালন করতে দেয় না। এমনকি কোনো মুসলমান কোনো ভালো কাজ করতে চাইলে সেটাও করতে দেয় না। এবং আরও দেখা গিয়েছে যে আমাদের অনেক পুরনো বাবরি মসজিদ, সে মসজিদকে ভেঙে দিয়েছে। তো এরকমভাবে সবচেয়ে উগ্রবাদী এবং সবচেয়ে খারাপ যে দেশগুলো আছে এবং যে ধর্মগুলো আছে তার মধ্যে এক ভারত এবং হিন্দুরা, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। পক্ষান্তরে সবথেকে শান্তি শৃঙ্খল এবং ভালো যে ধর্মগুলো আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো ইসলাম ধর্ম এবং মুসলমানরা। এবং দেশের মধ্যে সবথেকে ভালো যে দেশগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ। এখানে সব ধর্মের লোক সুন্দরভাবে বসবাস করে, কারো উপর কারো ই করে না। কিন্তু এই হিন্দুর বাচ্চারা অনেকদিন দেখা যাচ্ছে সীমান্তে যখন আমাদের বাংলাদেশি ভাইদেরকে, বাংলাদেশি ভাইরা কোনো কারণে বা যে কোনো কারণে সীমান্তে যায়, ভারতে ঢুকে গেলেই তাদেরকে গুলি করে মেরে ফেলে, গুলি করে হত্যা করে এবং বিভিন্ন প্রকার হত্যাযোগ্য অপরাধ চালাচ্ছে এই ভারতের ইন্ডিয়া প্রশাসন এবং ওই দেশের উগ্রবাদী হিন্দুরা। কিন্তু বাংলাদেশের মুসলমানরা যারা ক্ষমতায় আছে, এরা কত সহনশীল এবং কত ভালো, দেখেন দয়ালু। এই যে দেখছেন 2-3 দিন আগেও, কালকে 2 দিন আগে দেখছেন যে ভারতের এক সরকারি কর্মকর্তা সে বাংলাদেশে ঢুকছে, তাকে ধরছিল, মাপ চাইছে, মাপ চাওয়ার পরে ছেড়ে দিয়েছে, অথচ তাকে হত্যা করে নাই। আমাদের বাংলাদেশে এরকম ই দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশেরও উচিত ওদেরকে প্রতিবাদ করা, ওদের অস্ত্রের মাধ্যমে ওদের প্রতিহত করা। বাংলাদেশ হলো স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্র আমরা চাই সুখে শান্তিতে সবাই বসবাস করুক, সবাই ভালো থাকুক। আমরা বিশৃঙ্খলা এবং কোনো প্রকার হয়রানি এবং কারো উপর জুলুম এটা আমরা করতে চাই না। কিন্তু এই উগ্রবাদী হিন্দুর বাচ্চারা এরা সবসময়ের জন্য বা মুসলমানদের উপর নির্যাতন চালায়, মুসলমানদেরকে তারা কোনোভাবেই ভালো চোখে দেখতে পারে না। মুসলমানদের সাথে সবসময়ের জন্য সন্ত্রাসী, জুলুম এগুলো করতেই আছে। পক্ষান্তরে আমাদের বাংলাদেশের মুসলমানরা অনেক অনেক সুন্দরভাবে বাংলাদেশের হিন্দু ভাই যারা আছে এবং অন্য ধর্মের যারা আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, তাদেরকে সুন্দরভাবে রাখতেছে। এটা ইসলাম ধর্মের সৌন্দর্য। এই সৌন্দর্যতা একমাত্র ইসলাম ধর্মেই আছে, এটা অন্য কোনো ধর্মে নাই। তাই এই ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আমরা চাই না মারামারি, হানাহানি, কাটাকাটি হোক। তবে যদি কেউ এটা দুঃসাহস করে আমাদেরকে মারতে চায়, আমাদেরকে এমনি এমনি মারিয়ে ফেলবে, এটা সম্ভব না ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের মুসলমানরা সেদিক দিয়ে প্রস্তুত আছে। হিন্দুর বাচ্চারা তোমরা খাও হচ্ছে গোবর এবং মুত, এগুলো খাও, গরুর গোবর টোবর খাও, গোমূত্র পান করে তোমরা চলো। আর আমরা খাই সুন্দর দুধ, ওই গাভী থেকে যে শক্তিশালী ভিটামিন দুধ বেরোয় ওইটা আমরা খাই, আল্লাহ আমাদেরকে খাওয়ায়, এবং আমরা ভালো ভালো জিনিস খাই। আর তোমরা ওইগুলো খাইয়ে তোমাদের মাথায় গোবর ভরা, তোমরা মনে করো যে তোমরা সংখ্যায় বেশি, এই জন্যই বাংলাদেশকে একেবারে এই করবা সেই করবা। না, বাংলাদেশের মানুষ যদি একবার খেপে যায় তাহলে কিন্তু তোমাদের রক্ষা নাই, এক কথা মনে রাখবা। এবং বাংলাদেশ পাকিস্তান সবসময়ের জন্য ভাই ভাই। পাকিস্তান যারা আছে, পাকিস্তানে যারা আছে সবসময়ের জন্য বাংলাদেশকে ভালোবাসবে। ইন্ডিয়া, ভারত এরা হচ্ছে সবসময়ের জন্য আমাদের শত্রু, আমাদের সবসময়ের জন্য বড় শত্রু। তাই এই জন্য বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, পাকিস্তানের যে নেতা দিয়েছে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে প্রতিহত করবে ভারতকে, ইন্ডিয়াকে, এটা এই নিউজটা দেখে আমার ভালো লেগেছে। তো তাকে অসংখ্য ধন্যবাদ। এবং পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। আর ভারত ইন্ডিয়া নিপাত যাক, ভারত ইন্ডিয়া দালালের বাচ্চাগুলো, ওদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনোভাবে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের দেশের হিন্দু ভাইরা এবং অন্য অন্য বেধর্মী যারা আছে সকলে সুখে শান্তিতে আমরা থাকবো। আমাদের এখানে নাক গলাতে আসলে, আমাদের এখানে বিশৃঙ্খলা করতে আসলে আমরা তা মেনে নেব না, আমরা প্রতিহত করব। কারণ আমরা মুসলমান জাতি, আমরা কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহকে ব্যতীত আর কাউকে ভয় করি না। আমরা মুসলমান সবসময়ের জন্য বীরের জাতি, আমরা বীরের মতো থাকতে চাই, আমরা বিড়ালের মতো থাকতে চাই না। ধন্যবাদ। আমি যে কথাগুলো বললাম, আপনার মতামত কি আমার কথার সাথে কমেন্টে জানাবেন, আশা করি জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।